আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে এসে আবারও কিন্তু টাইফয়েড ভ্যাকসিনের রেজিস্ট্রেশন শুরু হয়েছে বা এইচপিভি ভ্যাকসিন গ্রহণের প্রক্রিয়া শুরু হয়েছে। তো এইচপিভি বা টাইফয়েড ভ্যাকসিনের জন্য আবেদন করতে হলে একজন প্রার্থীর ন্যূনতম কি কি যোগ্যতা থাকতে হবে, সে কি স্টুডেন্ট হলে দিতে পারবে নাকি স্টুডেন্ট না হলেও দিতে পারবে, এবং কারা কারা রেজিস্ট্রেশন করতে পারবে, বয়সসীমা কত থাকতে হবে এবং রেজিস্ট্রেশন করতে আপনার কি ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে টাইফয়েড ভ্যাকসিনের জন্য আবেদন করবেন, সকল বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও কন্টিনিউ করবেন। তো টাইফয়েড ভ্যাকসিন ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ যা শুরু হবে একলা সেপ্টেম্বর থেকে, যা চলবে আঠারো কর্মদিবস। আঠারো কর্মদিবস বলতে খোলার আঠারো দিন, যা কিনা পুরো সেপ্টেম্বর মাস লেগে যেতে পারে বা যদি বন্ধ বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু অক্টোবর মাস পর্যন্ত সেটা চলে যেতে পারে। যেখানে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবে। এখানে কিন্তু ছেলে বা মেয়ে যেরকম এইচপিভি টিকায় শুধুমাত্র ছাত্রীদের জন্য ছিল এবং এখানে টাইফয়েড ভ্যাকসিনের জন্য কিন্তু কোনো ছেলে বা মেয়ে উভয় প্রার্থী কিন্তু কোথাও লেখা নেই। সেক্ষেত্রে কিন্তু আমরা ধরতে পারি যে ছেলে মেয়ে উভয় প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবে। যাদের বয়স সীমা নয় মাস থেকে, মাত্র নয় মাস থেকে পনেরো বছর পর্যন্ত, যারা নবম শ্রেণী বা অথবা সমান শিক্ষা প্রতিষ্ঠান অথবা শিক্ষা প্রতিষ্ঠানের বহির্ভূত সকল শিশু, মানে আপনার বয়স যদি নয় বছর থেকে পনেরো বছরের ভিতরে থাকে বা আপনার সন্তানের, তাহলে কিন্তু এই যে টাইফয়েড ভ্যাকসিন টিকাটি আছে বা ভ্যাকসিনটি আছে সেটা কিন্তু তিনি গ্রহণ করতে পারবে। তিনি চাইলে শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রী হতে পারে বা শিক্ষা প্রতিষ্ঠানে না পড়লেও তিনি কিন্তু এটা গ্রহণ করতে পারবে। টিকা হলো টিসিভি টাইফয়েড ভ্যাকসিন, যা সম্পূর্ণ ফ্রি। এই টিকার জন্য কিন্তু আপনাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ টাকা কিন্তু বা সম্পূর্ণ ভ্যাকসিন একদম ফ্রি, যেটি কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট সরকার তিনি গ্রহণ করবে। তারপরে কোন স্থানে বসে টিকাটি গ্রহণ করা হবে? স্থানীয় ইপিআই কেন্দ্র, স্কুল, মাদ্রাসা, সকল শিক্ষা প্রতিষ্ঠান নির্ধারিত দিনে। অবশ্যই আপনার গ্রামে যদি শিক্ষা প্রতিষ্ঠান না থাকে সেক্ষেত্রে যদি কোনো টিকাদান কেন্দ্র থাকে সেখানে কিন্তু তারা গিয়ে তারপরে এই যে ভ্যাকসিনটি আছে টাইফয়েডের সেটা কিন্তু তারা গ্রহণ করবে। এবং যারা স্কুল কলেজ বা মাদ্রাসা পড়েন তাদের ক্ষেত্রে কিন্তু স্কুল কলেজ মাদ্রাসায় বসে তারা কিন্তু ক্যাম্পেইনের দিন তারা টিকাটি গ্রহণ করতে পারবেন। রেজিস্ট্রেশন করতে আপনার কি ডকুমেন্টসের প্রয়োজন হবে? আপনার কিন্তু অবশ্যই ডিজিটাল বাংলা এবং ইংরেজি সতেরো সংখ্যার যে ডিজিটাল নম্বরটি আছে সে জন্ম নিবন্ধনটি দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো কিভাবে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হয় তারা সেটা কিন্তু আমরা এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে কিন্তু সকল তথ্য আশা করি পেয়ে যাবেন। তো রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে চলে যেতে হবে ভ্যাক্স ইপিআই গভ বিডি। তো এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং কিভাবে নিবন্ধন করতে হবে বা যাদের পূর্বে এইচপিভি টিকার জন্য নিবন্ধন করা আছে তারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন ফরগেট পাসওয়ার্ড দিয়ে, সেটা আজকে আমরা এই ভিডিওতেই দেখিয়ে দেব।
তো যারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে করতে পারবেন। আপনার যদি ল্যাপটপ পিসি থাকে সেক্ষেত্রে করতে পারবেন। অবশ্যই সতর্কতা অবলম্বন করে করবেন যাতে কোনো প্রকার ভুল না হয়ে থাকে। তো যারা ইতিপূর্বে এইচপিভি টিকার জন্য আবেদন করেছেন বা যারা টিকা দেননি তারা কিন্তু চাইলে পুনরায় আবার এই যে টাইফয়েডের ভ্যাকসিনটা আছে সেই সাথে কিন্তু আবার পুনরায় তাদেরকে এইচপিভি টিকা দেওয়া হবে। তো অনলাইনে আবেদন করার জন্য আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজার এবং গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন V A X E P I gov B D. তো লেখার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে উপরে দেওয়া থাকবে সিটিজেন পোর্টাল। তো আপনারা সরাসরি সিটিজেন পোর্টালে চলে যাবেন। তো সিটিজেন পোর্টালে আসার পরে যারা এইচপিভি ভ্যাকসিনের জন্য আবেদন করতে চাচ্ছেন তারা এই যে এইচপিভি ভ্যাকসিনের উপরে ক্লিক করবেন। যারা টাইফয়েড ভ্যাকসিনের জন্য আবেদন করবেন তারা টাইফয়েড ভ্যাকসিনের উপর ক্লিক করবেন। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা এই পেজে সরাসরি আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এখানে আসার সরাসরি লিঙ্কটা দিয়ে দিয়েছি। আপনি চাইলে কিন্তু সরাসরি এখানে চলে আসতে পারবেন। এবং যারা ভাবছেন যে এটা ঝামেলার কাজ, আপনি নিজে নিজে করতে পারবেন না, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি কিন্তু টাইফয়েড ভ্যাকসিন বা এইচপিভি টিকার যে ভ্যাকসিনটা আছে সেটা কিন্তু আপনি চাইলে আমাদের মাধ্যমে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো সেজন্য স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আছে আপনি চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। তো এখানে টাইফয়েড ভ্যাকসিনের জন্য যারা এইচপিভি ভ্যাকসিনের জন্য আবেদন করেছেন তারা কিন্তু চাইলে সরাসরি এখানে লগ ইন করে টিকার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো যারা ইতিপূর্বে আবেদন করেননি তারা এখানে কিন্তু সরাসরি যে নিবন্ধন বাটনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। তো নিবন্ধন বাটনটিতে ক্লিক করার পরে আপনাকে এখানে সর্বপ্রথম জন্ম তারিখ দিতে হবে। তো যে প্রার্থীর বা আপনার ছেলে মেয়ের বা আপনার নিকটবর্তী যদি কারো আবেদন করে থাকেন বা আপনি চাইলে যদি নিজে নিজে আবেদন করে থাকেন, সেক্ষেত্রে আপনার আবেদন যে জন্ম নিবন্ধন দিয়ে করবেন সে জন্ম নিবন্ধনে যে জন্ম তারিখ আছে আপনি সেটা এখানে বসিয়ে দেবেন। প্রথমে দিন বসাবেন, তারপরে এখানে মাস বসাবেন, তারপরে এখানে বছর বসাবেন। তারপরে আপনার জন্ম নিবন্ধনে যে সতেরো ডিজিটের অনলাইন ডিজিটাল নম্বরটি আছে আপনি সেটা এখানে বসাবেন। তারপরে এখানে আপনাকে লিঙ্গ সিলেক্ট করতে হবে। তো এখানে শুধুমাত্র পুরুষ এবং নারী প্রার্থীরা আবেদন করতে পারবে। তৃতীয় লিঙ্গের পুরুষ বা যারা তৃতীয় লিঙ্গের আছে তারা কিন্তু আবেদন করতে পারবে না। তো এখানে যদি পুরুষ প্রার্থীদের জন্য আবেদন করেন তাহলে পুরুষ সিলেক্ট করে দিবেন, যদি নারী প্রার্থীদের জন্য আবেদন করেন সেক্ষেত্রে এখানে নারী দিয়ে দেবেন। তো অবশ্যই যারা এইচপিভি টিকাটা গ্রহণ করেছেন সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারছে বা মেয়েরা, এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু পুরুষ প্রার্থীগণের রেজিস্ট্রেশন করতেই হবে। তারপরে নিচে একটা ক্যাপচার দেখাচ্ছে, যদি আপনি ক্যাপচারটি না বুঝতে পারেন সেখানে এখানে জেনারেট করলে আপনার কিন্তু নতুন একটি ক্যাপচার দেখাবে। তারপরে এখানে কোডটি লিখুন, এই যে ক্যাপচারটি আছে আপনি সেমভাবে দেখে দেখে এখানে বসিয়ে দেবেন।
তো ক্যাপচাটি বসিয়ে যাওয়ার পরে তারপরে এই যে যাচাইকরণ বাটনটি আছে আপনি সেখানে একটা ক্লিক করে আপনার তথ্যটা যাচাই করে নেবেন। তো যাচাইকরণ বাটনটিতে ক্লিক করার পরে তার তথ্যগুলো কিন্তু নিচে সব দেখাবে। প্রথমে তার নাম দেখাবে এখানে, তারপরে তার মাতার নাম দেখাবে, তারপরে তার পিতার নাম দেখাবে। তো দেখানো হয়ে গেলে আপনি কিন্তু এটা এডিট করার কোনো অপশন পাবেন না, কেননা এটা অটোমেটিক কিন্তু তারা নিয়ে নেবে। তারপরে আপনি আপনার যে মোবাইল নম্বরটি আছে বা আপনার সাথে যে মোবাইল নম্বরটি আছে সেটা এখানে দিবেন। তারপরে কিন্তু আপনার ফোনে একটা কোড যাবে। তারপরে আপনার যদি ইমেল অ্যাড্রেস থাকে সেটা দিবেন, তারপরে যদি পাসপোর্ট নম্বর থাকে সেটা আপনি দিয়ে দিতে পারেন। তো উপরে তথ্যগুলো পূরণ করা হয়ে গেলে তারপরে আপনার বর্তমান ঠিকানা দিতে হবে, আপনি যেখানে বর্তমানে বসবাস করিতেছেন। প্রথমে আপনি আপনার বিভাগ দিয়ে দিবেন, তারপরে আপনি আপনার জেলা দিয়ে দিবেন, তারপরে উপজেলা বা থানা দিয়ে দেবেন, তারপরে আপনি যদি পৌরসভার নাগরিক হয়ে থাকেন তাহলে পৌরসভা দিয়ে দেবেন, আর যদি ইউনিয়নের নাগরিক হয়ে থাকেন তাহলে ইউনিয়ন পরিষদ দিয়ে দেবেন। তারপরে আপনার যে অট আছে সে অটটা এখানে দিয়ে দেবেন। তারপরে আপনার গ্রাম মহল্লা পাড়ার নাম যদি থাকে সেটা দিয়ে দেবেন, যদি বাসার নাম থাকে সেটা আপনি দিয়ে দেবেন। তো দিয়ে দেওয়া হয়ে গেলে আপনি এখানে সাবমিট বাটনটিতে এটা ক্লিক করে দেবেন। তো সাবমিট বাটনটিতে ক্লিক করার পর আপনি যে ফোন নম্বরটি দিয়েছিলেন সেই ফোন নম্বরটিতে চার সংখ্যার একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে এই যে সাবমিট বাটনটি আছে সেখানে আপনি আবার ক্লিক করলে অপর পেজে চলে যাবেন। তো অবশ্যই ওটিপিটা কিন্তু আপনাকে পাঁচ মিনিটের ভিতরে এখানে বসাতে হবে, যদি লেট করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু পুনরায় আবার পাঠাতে হবে। তো ওটিপিটি সাবমিট দিয়ে তারপরে আপনাদেরকে সরাসরি আবারও হোম পেজে নিয়ে আসা হবে। তো হোম পেজে আসে আপনি কিন্তু এই যে লগ ইন বাটনটি আছে সেখানে এটি ক্লিক করে দেবেন। তো লগ ইন বাটনটিতে ক্লিক করার পরে আপনাকে কিন্তু পুনরায় জন্ম তারিখ দিতে হবে এবং আপনি জন্ম নিবন্ধনটি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে জন্ম নিবন্ধন সনদপত্র যে নম্বরটি ছিল সেটা আপনি এখানে বসিয়ে দেবেন এবং আবেদন করার সময় যে মোবাইল নম্বরটি ব্যবহার করা হয়েছিল সেই মোবাইল নম্বরটি আবার এখানে আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে নিচে যে ক্যাপচারটি দেখাচ্ছে আপনি সেই ক্যাপচারটি সেমভাবে এখানে আবার লিখে দিবেন। তো সকল তথ্য দেওয়া হয়ে গেলে আপনি এই যে লগ ইন বাটনটা আছে আপনি সেখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাকে কিন্তু একেবারে লাস্ট যে পেজটি আছে সেখানে নিয়ে আসবে, যেখানে আপনার সকল তথ্য কিন্তু দেখাবে। প্রথমে নাম দেখাবে, তারপরে জন্ম তারিখ দেখাবে, তারপরে পিতার নাম দেখাবে, তারপরে মোবাইল নম্বর দেখাবে, তারপরে মাতার নাম দেখাবে, তারপরে জন্ম সনদপত্র যে নম্বরটি আছে সেটা এখানে দেখাবে, তারপরে আপনার যে হেলথ আইডিটা আছে সেটাও কিন্তু এখানে দেখাবে এবং তারপরে এখানে ভ্যাকসিন সম্পর্কে জানুন, আমাদের উপলব্ধ ভ্যাকসিনগুলো দেখুন এবং সেগুলো সম্পর্কে বিস্তারিত জানুন। তো আমরা এখানে টাইফয়েড ভ্যাকসিন সম্পর্কে আরও বিস্তারিত জানুন এবং নিবন্ধনকরণ যে বাটনটি আছে আমরা সেখানে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর আপনাদেরকে এখানে এই যে নিবন্ধন করুন বাটনটা আছে সেখানে আপনি আবার ক্লিক করবেন। তারপরে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে যেখানে লেখা আছে শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছর কম বয়সী সকল শিশু। তো আপনি যেটা আপনি সেটা এখানে সিলেক্ট করে দেবেন, যেহেতু ইনি শিশু তাই আমরা এখানে শিশু ক্লিক করে দেব। তো সার্ভারের সকল তথ্য নেওয়ার পরে আমরা এই যে ভ্যাকসিন যে কেন্দ্র থেকে আমরা দিতে চাই বা আমাদের বাসার আশেপাশে যে স্কুলটি আছে বা যে শিক্ষা প্রতিষ্ঠান আছে আমরা সেটা এখান থেকে সিলেক্ট করে দেব।
যদি আপনার বাসা থেকে একটু দূরে হয় সেক্ষেত্রে আপনারা শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করে দিবেন, তখন কিন্তু আপনাকে সেখান থেকে মেসেজ দেওয়া হবে। তো আমরা যে ওয়ার্ডের বাসিন্দা সেখানে আছে আমাদের পাশে দক্ষিণ কালিকাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তো আমরা এখানে সেটাকে সিলেক্ট করে দেব। তো সিলেক্ট করে দেওয়ার পরে আমরা যে সাবমিট বাটনটা আছে আমরা সেখানে একটা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর একটু সময় নেবে, তারপরে কিন্তু আমাদের যে ভ্যাকসিনের কার্ডটি আছে সেটা কিন্তু আমাদেরকে এখানে দিবে। তো আমরা একটু সময় অপেক্ষা করব। তো এখানে আসার পরে তারা কিন্তু এখানে টাইফয়েড ভ্যাকসিন এর টিকাদান সময়সূচি তারা দিয়ে দিয়েছে যে টিকাদান কেন্দ্র দক্ষিণ কালিকাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আমরা এখানে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন এই বাটনটিতে ক্লিক করে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করে নেব। তো ডাউনলোড বাটনটিতে ক্লিক করার পরে আমাদের যে টিকার কার্ডটি আছে সেটা কিন্তু ডাউনলোড হয়ে আমাদের ড্রাইভে চলে আসবে। তো ড্রাইভে আসার পরে আমরা যে টিকার কার্ডটি পেয়েছি সেটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তো টিকার কার্ডটি হলো এরকম, তারপরে এখানে সকল তথ্য কিন্তু তার দেওয়া থাকবে, তার হেলথ আইডি, রেজিস্ট্রেশন তারিখ, নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, এভরিথিং সবকিছু দেওয়া থাকবে এবং পাশে কিন্তু একটা কিউআর কোড দেওয়া থাকবে। এই কার্ডটি নিয়ে যদি আপনি আপনার টিকাদান কেন্দ্রে চলে যান তাহলেই কিন্তু আপনাকে তারা যে টাইফয়েড টিকাটি আছে সেটা তারা গ্রহণ করে দিবে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।